নমস্কার, আজকে সবচেয়ে বিগ আপডেট সেটি হলো WB TET 23-এর কিন্তু অফিসিয়াল আনসার কি প্রকাশ করেছে প্রাইমারি পর্ষদ, এবং এর মধ্যে দিয়ে আমরা জানতে পারবো যে ইন্টারভিউ কবে নিতে পারে প্রাইমারি পর্ষদ, তারও কিন্তু আমরা আভাস পেয়েছি এই ভিডিওর মাধ্যমে। তো চলো দেখে নাও আপডেটটি কী রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই ইনফরমেটিভ হবে, তোমরা কিন্তু দেখা মাত্র এক্ষুনি একটা লাইক করে দিও, আর যদি নতুন আসো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে কিন্তু, কারণ তোমরা জানো যে আমি কিন্তু সবার আগে আপডেট দিয়ে থাকি এই চ্যানেলের মাধ্যমে। তো দেখো কি বলেছে, বলছে West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে গতকাল রাতে 7ই মে 2024 অর্থাৎ মঙ্গলবার কিন্তু নোটিশ প্রকাশ করেছে। কি দেখো বলছে, pertaining to the declaration of provisional answer key to questions of TET 23 and invitation for argumentation in opposition of answer to answer key through OCMS পোর্টালে। অর্থাৎ তারা কিন্তু অফিসিয়াল আনসার কি প্রকাশ করে দিয়েছে, তোমরা দেখতে পারো। এখানে কি বলেছে যে গত 24শে ডিসেম্বর 2023-এ কিন্তু এক্সাম নিয়েছিল, তারই কিন্তু আনসার কি প্রকাশ করেছে প্রাইমারি পর্ষদ। এবং এখানে কি বলেছে, তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে আগামী 10ই মে থেকে 9ই জুন 2024 রাত 12টা পর্যন্ত। অর্থাৎ তোমরা এখানে বুঝতে পারছো যে এর মধ্যে কিন্তু আর কোনো ইন্টারভিউ নিতে পারবে না, অর্থাৎ জুন মাসের 10 তারিখের আগে কিন্তু কোনো রকম নোটিশ আসছে না, এটাই তার ইঙ্গিতপূর্ণ আভাস দিয়েছে প্রাইমারি পর্ষদ। বোঝা গেছে? অর্থাৎ আমি এটাই বন্ধু তোমাদের বলবো যে জুন মাসের 10 তারিখের মধ্যে কিন্তু কোনো মতেই নোটিশ আসবে না নতুন ইন্টারভিউয়ের। অর্থাৎ জুন মাসের, আমি বলেছিলাম তোমরা জানো আগের ভিডিওতে যে 4th week of June, অর্থাৎ লাস্ট উইক অফ জুনে কিন্তু নোটিশ আসার সম্ভাবনা প্রবল রয়েছে, ঠিক আছে। এবার এখানে কি বলেছে, তোমরা কিন্তু অবশ্যই কমপ্লেন করতে পারবে যদি কোনো প্রশ্ন ভুল মনে হয়। বলছে online payment of a fees for of Rs 500 per question, অর্থাৎ প্রতিটা কিন্তু প্রশ্নের জন্য তোমাকে খরচা করতে হবে 500 টাকা করে খরচা করতে হবে, তারপর চ্যালেঞ্জ তুমি করতে পারো, ঠিক আছে। তো এখন কি বলছে, বলছে ডেট চলে গেলে কিন্তু তোমরা কিন্তু আর করতে পারবে না, এটাই বলেছে। তো দেখো বন্ধুরা কি আর এখানে বলেছে, দেখো এই অ্যান্সার কি, এটা হচ্ছে মেন বিষয়, তোমরা দেখতে পাচ্ছ। দেখো টেট 23-এর আনসার কি, বুকলেট নাম্বার A1-এর এইটা part A, part B, part A, part B, part C, part D এবং পার্ট ই দেখো এখানে দিয়েছে। এবং এটা হলো বুকলেট নাম্বার এ সিরিজে, এটা বি সিরিজের প্রশ্ন উত্তর, আনসার কি, এটা সিতে এবং এটা ডি। তো বন্ধুরা এই আপডেটটি ছিল, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, সঙ্গে থেকো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এটাই যে তোমরা কিন্তু প্রত্যেকে কিন্তু আনসার কি মিলিয়ে আমাকে কমেন্ট করবে কে কত স্কোর পেলে বন্ধুরা, ঠিক আছে।
আর সবাইকে বলবো, যারা পাশ করে তাদের জন্য কংগ্রাচুলেশন আমার মন থেকে, এবং ইন্টারভিউর জন্য একটা শুভ সংবাদ রয়েছে, তোমরা দেখে নাও। তো সবাইকে বন্ধুরা বলবো, যারা টেট পাস করবে তোমরা কিন্তু অবশ্যই আমার কাছে কিন্তু যে বিগত রিক্রুটমেন্ট হলো, অর্থাৎ 11,765 যে রিক্রুটমেন্ট হলো, তার কিন্তু পিডিএফ নোট আমার কাছে রয়েছে সংরক্ষণ করা। পশ্চিমবঙ্গের বুকে কিন্তু কেউ রাখতে পারেনি এত পিডিএফ নোট আমার কাছে যেটা রয়েছে, তোমরা পাবে। কী পাবে দেখে নাও। প্রথম ফেজ থেকে 20তম ফেজের প্রায় 3600 প্রশ্ন এবং আনসারের কিন্তু পিডিএফ নোটটা আমার কাছে রয়েছে, 100% অথেন্টিক আনসার কি সাথে রয়েছে। তোমরা এটা পাবে প্রথমত। 2 নম্বর কী পাচ্ছ, আমি কিন্তু স্কুলে যেটা পড়াই ক্লাস 1 থেকে 4-এর বাছাই করা কিন্তু প্রশ্ন তো রয়েছে প্রায় 400 প্লাস, এটা তোমরা পাবে একবারে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ক্লাস 1 থেকে 4-এর বাছাই করা ডেমো ক্লাসের পিডিএফ প্রায় 250 তোমরা কিন্তু বন্ধুরা পেয়ে যাবে আমার কাছে, ঠিক আছে। তো বন্ধুরা এই তিনটে তোমাদের একসাথে পেতে চাও, 3600 প্লাস প্রশ্ন উত্তর, 400 প্লাস প্রশ্ন উত্তর, 250 ডেমো পিডিএফ। তো বন্ধুরা আজই যোগাযোগ করো এই নাম্বারে, নম্বরটা তো আবার নোট করতে পারো, 9339687509 যোগাযোগ করো বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, মূল্যটা কিন্তু এখন এটা নাই, এটা কিন্তু ডিসকাউন্ট হয়ে গেছে, তোমরা এটা 50% ডিসকাউন্ট তোমরা পেতে পারো, ঠিক আছে। হাফ দামে পেয়ে যাবে তোমরা, যে মূল্যটা আমি রেখেছি এটা হাফ দামে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। যোগাযোগ করে আজই যোগাযোগ করো। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।